পানির আরেক নাম জীবন, এই কথাটা আমরা সবাই শুনেছি। কিন্তু জানেন কি, এই সাধারণ পানি আপনার কিডনির জন্য জীবন মরণের প্রশ্ন তৈরি করতে পারে।
পানি কিডনির জন্য অপরিহার্য।
কম খেলেও যেমন ক্ষতি,
কম পানি পান করলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বেড়ে যায়।
তেমনি বেশি খেলেও হতে পারে মারাত্মক সমস্যা। তাহলে প্রশ্ন হল, প্রতিদিন কতটা পানি খাবেন? আজকের ভিডিওতে জানবেন পানি পানের সঠিক পরিমাণ, সঠিক সময় আর কিভাবে বুঝবেন আপনার শরীরের জন্য কতটা পানি দরকার। কেন পানি জরুরি কিডনির জন্য?
কিডনির জন্য পানি অপরিহার্য।
আমাদের কিডনি প্রতিদিন শরীরের বর্জ্য আর অতিরিক্ত পানি ফিল্টার করে প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়।
পানি কিডনিকে রক্ষা করে, শরীরের বর্জ্য বের করে দেয়।
যদি পানি কম খাওয়া হয়, প্রস্রাব ঘন হয়ে যায়, ফলে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা কিডনিতে পাথরের ঝুঁকি বেড়ে যায়।
কিন্তু অতিরিক্ত পানি শরীরের লবণের ভারসাম্য নষ্ট করে, যা বিপজ্জনক।
আবার অতিরিক্ত পানি খেলেও বিপদ। রক্তে সোডিয়ামের মাত্রা কমে গিয়ে মাথা ঘোরা, পেশিতে খিঁচ, এমনকি জ্ঞান হারানোর মতো অবস্থা হতে পারে। কতটা পানি খাবেন?
প্রতিদিন 2 থেকে 3 লিটার পানি যথেষ্ট, তবে শরীরের চাহিদা অনুযায়ী।
বিশেষজ্ঞরা বলেন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য দৈনিক 2 থেকে 3 লিটার পানি যথেষ্ট। তবে সবার জন্য এই পরিমাণ সমান নয়। আপনার প্রয়োজন নির্ভর করে শরীরের ওজনের ওপর, ওজন যত বেশি প্রয়োজন তত বেশি। শারীরিক পরিশ্রমের ওপর, যারা ব্যায়াম বা কায়িক শ্রম বেশি করেন তাদের বেশি পানি লাগে। আবহাওয়ার ওপর, গরম বা আর্দ্র আবহাওয়ায় ঘামের কারণে শরীর থেকে বেশি পানি বের হয়। স্বাস্থ্য অবস্থার ওপর, ডায়াবেটিস বা কিছু কিডনি রোগে পানি সীমিত করতে হতে পারে। আবার কিডনিতে পাথরের ইতিহাস থাকলে বেশি পানি প্রয়োজন। শরীর কিভাবে সংকেত দেয়? আপনার শরীর নিজেই বলে দেবে আপনি ঠিকমতো পানি খাচ্ছেন কিনা। যথেষ্ট পানি খেলে প্রস্রাব হালকা খড়ের মতো হলুদ, দিনে 4 থেকে 8 বার প্রস্রাব, তৃষ্ণা বা অকারণে ক্লান্তি নেই। পানি শূন্যতার লক্ষণ: গাঢ় প্রস্রাব, দিনে 4 বারের কম প্রস্রাব, মুখ শুকিয়ে যাওয়া, হঠাৎ ক্লান্তি। অতিরিক্ত পানি খাওয়ার লক্ষণ: একেবারে রংহীন প্রস্রাব, দিনে 8 বারের বেশি প্রস্রাব, শরীরে ফোলা ভাব। কখন বেশি পানি খাবেন? কিছু সময় আছে যখন আপনার একটু বেশি পানি খাওয়া দরকার। সকালে ঘুম থেকে উঠেই, ব্যায়াম বা অতিরিক্ত পরিশ্রমের পর, গরম বা শুষ্ক আবহাওয়ায়, জ্বর, ডায়রিয়া বা অতিরিক্ত ঘাম হলে। পানি ছাড়াও যেখানে যা খেলে পানি পেতে পারি। পানি ছাড়াও স্যুপ, ডাল, ঝোলযুক্ত সবজি, শসা, তরমুজ, লাউ এসব থেকেও শরীরে পানি আসে। তবে কোমল পানীয়, এনার্জি ড্রিঙ্ক, অ্যালকোহল এগুলো কিডনির ক্ষতি করে, তাই এড়িয়ে চলুন। তাহলে সার কথা হলো,
সঠিক পানি পান মানে সুস্থ জীবন।
সচেতনতা ছড়িয়ে দিন।
গড়ে দিনে 2 থেকে 3 লিটার পানি যথেষ্ট, তবে নিজের শরীরের সংকেত বুঝে পান করুন, কারণ ঠিক পরিমাণে পানি খেলেই কিডনি থাকবে সুস্থ আর শরীর থাকবে প্রাণবন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিন, প্রিয়জনদের সাথে শেয়ার করুন, সবার মাঝে সচেতনতা ছড়িয়ে দিন। ধন্যবাদ।